হ্যাঁ বন্ধুরা দেখুন, আজকে আমি সাটিং মাছে ভাপা রান্না করব। কিন্তু আমি একটু কড়াইটা, যেহেতু সামুদ্রিক সামুদ্রিক মাছ একটু গন্ধর মতন বেরোয়, তাই এটা আমি একটু অন্য স্টাইলে করব। একটু তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। এইবারে দেখুন আমি মাছটা নিয়েছি, এর মধ্যে দেব হচ্ছে সর্ষে বাটা, সর্ষে লঙ্কা পেস্ট করা, হুম দিয়ে মাখাবো মাছটা। আর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা টমেটো চেরা, আর দেবো হচ্ছে জিরের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দেবো, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দেবো। এই এই মাছে আমি হলুদ দেব না। হুম এই যে এবার এগুলো এগুলো দিয়ে মাখাবো, মাছটা ভালো করে মাখিয়ে নেব। এই যে মাখিয়ে নিচ্ছি মাছটাকে সুন্দর করে, হুম ভালো করে মাখিয়ে নেব পুরো, যাতে সব মাছের গায়ে মশলাগুলো লেগে যায়। হুম এবার এই বাটিটা ধুয়ে একটু আমি জল নিয়ে নেব, দিয়ে হাতটা একটুখানি মশলার গায়ে আমি বুলিয়ে নেব। আচ্ছা, এবার তেল আমার গরম হয়ে গেছে, আমি কালো জিরে কড়াইতে দিয়ে দেবো, মাপ মতন কালো জিরে দেবো। কালো জিরে কড়াইতে দিয়ে দিলাম। হুম এবার আমি মাছগুলো পুরোটাই দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম দেখুন। এবার এর মধ্যে বাটির মধ্যে আমি জলটা দিয়ে দেবো, দিয়ে বড় বাটিটা বোলাবো। আমি এবার দেখুন তেলটা চারিদিকে ছড়িয়ে দেবো। হুম এইভাবে মাছগুলোকে আমি ঝাঁকাবো। হ্যাঁ, কারণ এই মাছ একবারই আমি উল্টাবো, এ পিঠটা একবার হয়ে গেলে ও পিঠটা আমি উল্টে দেবো। এই বারবার আমি উল্টাতে পারবো না, ভেঙে যাবে তাহলে। এইভাবে আমি উল্টে নেব।
এইভাবে আমি মাছগুলোকে বেশিক্ষণ রাখবো না, হালকা। এবার আমি এটাকে উল্টাবো। প্রত্যেকটা মাছ আমি এক এক করে উল্টে দেব। হুম সামুদ্রিক সাটিং মাছের আমি ঝাল বানাচ্ছি, দেখুন সামুদ্রিক সাটিং মাছের ঝাল। খুব বেশি ভাজা ভাজা করব না আমি, কারণ এটা শুধু কড়াইতে এরমভাবে আমি করে নেব। এবার এই যে মাছের জলটা আমি ধুয়ে রেখেছি, এই জলটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, খুব বেশি জল আমি দেবো না, কারণ এটা মাখা মাখাই হবে। এই যে জলটা দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো ঢাকা দিয়ে রাখবো। এবার আঁচ কমিয়ে দেব, একদম সিম আঁচ করে দেবো। দিয়ে মাছগুলো ঢাকা ঢাকা একদম সিম আঁচ করে মাছগুলো ঢাকা ঢাকা হবে। এই যে সিম আঁচ করে দিচ্ছি, একটু সিম করে দেবো আঁচটা। হুম, এবার মাছগুলো আমি ঢাকা দিয়ে দেবো। মাছটা দেখুন আমি ঢাকা দিয়ে দিলাম। এবার কম আঁচ করে দিয়েছি, এই আঁচে মাছগুলো হতে থাকবে। হ্যাঁ দেখুন,
ও তো বাবা তো বললো যাবে না।
হ্যাঁ দেখুন আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এই যে সাটিং মাছের ঝাল, এটা একদম ঝুরঝুরে গা মাখা মাখা। হ্যাঁ, গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খুব ভালো লাগবে। Thank you বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।